ভিউয়ার্স, যেখানে আপনার প্রতি মাসে গ্যাস খরচে 1500 থেকে 1600 টাকা খরচ হয়ে যায়, সেখানে যদি আপনি 500 টাকায় পুরো মাস রান্না করে নিতে পারেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনার সংসারের জন্য কিন্তু অনেক টাকা সাশ্রয়ী হয়ে যাবে। তো এমন একটি চুলা আপনাদের জন্য নিয়ে আসছি ভিউয়ার্স আজকে। তো Miyako ব্র্যান্ডের ইনফ্রারেড কুকার, এটা কিন্তু মাল্টিপ্যান ইনফ্রারেড কুকার। আর এটা গর্তওয়ালা সিস্টেম হওয়াতে এটা কিন্তু আপনি সব ধরনের পাতিলই ইউজ করতে পারবেন ভিউয়ার্স। এমন কোনো পাতিল নাই সেটা আপনি কিন্তু এই চুলাতে ইউজ করতে পারবেন। প্রথমে আমি আপনাদেরকে এই চুলা সম্পর্কে পরিচয় করে দিই, এরপরে এটি আপনাদেরকে চালায় দেখাবো, আর এটি আপনাদের সংসারের জন্য কেন সাশ্রয়ী হবে এটাও আপনাদেরকে বুঝিয়ে বলবো। ফুল ভিডিওতে থাকবেন ভিউয়ার্স। তো প্রথমে আমি এই ব্র্যান্ডের যে বক্সটা সম্পর্কে পরিচয় করে দিই। খুবই পরিচিত ব্র্যান্ড Miyako ব্র্যান্ডের। তো এটা কিন্তু মাল্টি প্যান ইনফ্রারেড কুকার, এটা কিন্তু কোনো স্মোক হবে না, এমনকি এটা কিন্তু আপনি 70% fast cooking, 80% cost saving, 90% energy saving দিবে। ওভারহিট প্রোটেকশন রয়েছে। এটি যেহেতু স্টেনলেস স্টিলের বডি, স্টেনলেস স্টিল বডি হওয়াতে এটা কিন্তু লংজিবিলিটি অনেক ভালো। আর এটা কিন্তু দুইটা ফ্যান ইউজ করা হয়েছে। আর ভিউয়ার্স, এটার মডেল নাম্বারটা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, ATC-S7DP, এটা হলো মডেল নাম্বার। তো এখন আসুন আমি আপনাদেরকে এই চুলা একদম চালায় দেখাবো এবং এটি কতটা টেকসই আর কতটা উন্নত কোয়ালিটি এটি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি।
ভিউয়ার্স,
এই হলো আমাদের এই চুলাটা, দেখেন পুরো কিন্তু স্টেনলেস স্টিলের বডি। স্টেনলেস স্টিলের বডি হওয়াতে এই চুলাটার লংজিবিলিটি অনেক ভালো হবে, এটা কিন্তু মরীচিকা ধরবে না। আর এটা আপনাদের যখন রান্না করবেন তখন এটার পানি পড়ুক বা তরকারি ঝোল পড়ুক বা ভাতের মার পড়ুক, এটাতে কিন্তু কোনো মরীচিকা ধরবে না। আর ভিউয়ার্স, এটা আপনি যখন আপনি এটি পরিষ্কার করে দিবেন, এইভাবে পরিষ্কার করে দিবেন যখন, তখন কিন্তু এটা আবার আগের মতো কালার থাকবে। যেহেতু এসএস কালার, এটা কিন্তু পিওর এসএস। দেখেন এখানে কিন্তু পিওর এসএস। আর চারপাশের বডিটা একটু দেখেন, এই পাশেও কিন্তু আপনার স্টেনলেস স্টিল, দেখেন এই পাশে স্টেনলেস স্টিল আর এই পাশেও কিন্তু স্টেনলেস স্টিল। আর ভিউয়ার্স, এটার যেহেতু দুইটা পাখা, দুইটা ফ্যান, এই দুইটা ফ্যানের কারণে কিন্তু এটার লংজিবিলিটি আরও ভালো হবে। এটার যে সার্কিটগুলো রয়েছে এগুলো কিন্তু গরম হতে দেবে না, অনেক অধিক পরিমাণে কিন্তু বাতাস টানবে এবং আপনার ফ্যানটা কিন্তু একদম সুরক্ষিত রাখবে। এছাড়াও দেখেন এই পাশে কিন্তু উইন্ডো রয়েছে, বিশাল বড় একটা উইন্ডো। এই উইন্ডো কিন্তু আপনার যে সার্কিটগুলো রয়েছে এই সার্কিটগুলো কিন্তু গরম হতে দেবে না, এই দিক দিয়ে কিন্তু গরম হাওয়াটা যেটা এক্সট্রা হাওয়া এটা এই দিক দিয়ে বের করে দিবে। আর ভিউয়ার্স, এটার কেবলটা একটু দেখেন, এটা কিন্তু ডাবল সেফটি কেবল। আমি একটু কেবলটা একটু দেখাই। এখানে কিন্তু ফিউজ রয়েছে। যখন আমাদের ওভার ভোল্টেজ হয় বজ্রপাতের সময়, তো অনেক সময় আমাদের কয়েল পুড়ে যায় এই ওভার ভোল্টেজের কারণে। এই ফিউজটা কিন্তু সেটা প্রোটেক্ট দেবে। এই ফিউজটা যদি কোনো সমস্যা হয় এখানে কেটে যাবে। যদি এটাও যদি ব্যাকআপ না দিতে পারে, দেখেন এখানে ইএমসি একটা অপশন দিয়েছে, এইটাও কিন্তু আপনার চুলাটা সুরক্ষিত রাখবে। এই দিক দিয়ে ওভার ভোল্টেজ পার হয়ে আসলেও এটা কিন্তু সুরক্ষিত। তো সেফটির দিক দিয়ে কোনো কৃপণতা করে নাই Miyako ব্র্যান্ড। আর দেখেন এই পাশে কিন্তু স্টিল, এখানেও স্টিল, সব দিক দিয়ে স্টিল। আর ভিউয়ার্স পাওয়াটা দেখেন অনেক মজবুত একটা পাওয়া দিয়েছে। তো এটা আপনি চাইলে আপনার ওয়েটও দিতে পারবেন। তো এটা অনেকে ভাবে, আমি একটু আপনাদেরকে খুলেই বলি যে অনেকে ভাবে যে 20 কেজি 30 কেজি পর্যন্ত রান্না করা যাবে কিনা। এটা আপনি ওয়েট দিতে পারবেন, কিন্তু এতগুলো রান্না করা এটা কিন্তু সম্ভব না। এটা কিন্তু আপনার ফ্যামিলির জন্য 5 জন 6 জন 7 জনের জন্য এটা রান্নার জন্য বেস্ট। তো এটা যে সার্কেলটা রয়েছে, একটু সার্কেলটা দেখাই, এই সার্কেল অনুযায়ী কিন্তু এটা টেম্পারেচার দিবে। এই সার্কেল অনুযায়ী আপনি যে কোনো যে পটগুলো বসে আপনি সেই পটগুলোতে আপনার যত কেজি রয়েছে আপনি এটা কিন্তু আপনি রান্না করে নিতে পারবেন। এটা যেহেতু গোলাকার সিস্টেম আর এটা গর্ত সিস্টেম হওয়াতে এই যে এই ধরনের যে গোল পাতিলগুলো রয়েছে, এই গোল পাতিলগুলো কিন্তু ইউজ করতে পারেন, এটা গড়ে যাবে না। আর এটার মধ্যে যদি পানিও পড়ে তাও কিন্তু সমস্যা নেই। এটা জাস্ট আপনি রান্না যখন শেষ হয়ে যাবে, যখন আপনি রান্না শেষ হয়ে যাওয়ার পরে শুকনা কাপড় দিয়ে মুছে ফেলাবেন, এটা কিন্তু সমস্যা। এছাড়াও আপনি পানি দিয়েও কিন্তু ধুইতে পারবেন। এখন আসুন আমি আপনাদেরকে একটু চালাই দেখাই ভিউয়ার্স। এখন আমি আপনাদেরকে একটু চালাই দেখাই। দেখেন চুলাটার সিস্টেমটা একটু আপনাদেরকে দেখাই দিই। এই যে দেখেন লাইন চলে আসছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু এই যে অন অফ বাটন রয়েছে, এই অন অফ বাটনে প্রথমে অন করে দিলাম, দেওয়ার পরে এটা এখানে একটা ডিসপ্লে আসলো এবং যখন আপনি পাওয়ার, এখানে একটা পাওয়ার বাটন দেখতে পাবেন, পাওয়ার বাটনে ক্লিক করে দিবেন, প্রথমেই 2000 ওয়াট নিয়ে চালু হবে। তো এটা কিন্তু 2500 ওয়াট পর্যন্ত আপনি চালাইতে পারবেন। তো এত দরকার নাই, আমরা 2000 ওয়াটে একটু দেখাই। এখানে কিন্তু অনেকগুলো বাটন রয়েছে। এই যে এখানে কিন্তু ডাবল রিং চালাতে পারবেন, সিঙ্গেল রিং চালাতে পারবেন, এখানে টাইম সেট করতে পারবেন, এখানে কিন্তু ইলেকট্রিসিটি ভোল্টেজ আপনি দেখতে পারবেন, কত ভোল্টেজে কত পাওয়ারে চলতেছে ভোল্টেজ আপনি দেখতে পারবেন, 210 ভোল্ট। তো আমাদের বাসা বাড়িতে কিন্তু 240 ভোল্ট এরকম, আপনি কিন্তু এটা কত ভোল্টেজ চলতেছে এটা আপনি এইভাবে দেখতে পারবেন। এখানে আপনি টেম্পারেচার দেখতে পারবেন, কত টেম্পারেচার পর্যন্ত উঠতেছে এটাও আপনি দেখতে পারবেন। তো এখন দেখেন আমি একটু চুলার কয়েলটা একটু দেখানোর চেষ্টা করি। দেখেন এটা কিন্তু ফুল কয়েলে এখন চলতেছে। আমি এইভাবে একটু দেখানোর সুবিধার্থে এইভাবে রাখি। দেখেন আপনারা কয়েলটা অবশ্যই দেখতে পাচ্ছেন। আমি যদি এখন সিঙ্গেল কয়েল সিলেক্ট করি, এটা কিন্তু সিঙ্গেল কয়েল হওয়াতে দেখেন জাস্ট শুধু ভেতরেরটুকু চলতেছে। তো সিঙ্গেল কয়েল কেন দিল? আপনারা যারা ধরেন ছোট ছোট পাতিল ইউজ করি, যখন দুধ গরম করি তখন কিন্তু এই ধরনের কয়েলটা ইউজ করতে হয়। আপনার এটাতে কিন্তু আপনার টেম্পারেচার কিন্তু নষ্ট হচ্ছে না। আপনার বিদ্যুৎ খরচ কেন বলেছে যে এটা 80% কস্ট সেভিং করে দিবে এবং 90% এনার্জি সেভিং করে দিবে কেন? তো এইটার কারণে কিন্তু। আর এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি হওয়াতে কিন্তু বিদ্যুৎ খরচ আরও কমিয়ে দিবে ভিউয়ার্স। তো এখন যদি চান যে আমি জাস্ট ডাবল একটা এই দিক দিয়ে একটা লেয়ার চালাবো, আপনি সেটাও করতে পারবেন। এই যে দেখেন কিছুক্ষণের মধ্যে এটাও দেখতে পারবেন ভিউয়ার। এখন দেখেন ডাবল রিং চলতেছে। যদি আপনি রিং চালাতে চান, ডাবল রিং কিন্তু আপনি চালাইতে পারবেন। জাস্ট এই যে এই সাইড দিয়ে কিন্তু জ্বলতেছে। যখন আপনি বড় পাতিল দিবেন জাস্ট ডাবল এবং দুইটা রিংই সিলেক্ট করে দিবেন। এই যে এখন কিন্তু ফুল হবে, এখানে কিন্তু ডাবল রিং এবং সিঙ্গেল রিং দুইটাই কিন্তু চলতেছে। তার মানে কি এটা কিন্তু ফুল কয়েল জ্বলতেছে। এই দেখেন ফুল কয়েল জ্বলতেছে। তো এইভাবে আপনারা কিন্তু আপনার কয়েলটা কিন্তু আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আর এখন আমি একটু বন্ধ করে দিই, অনেক তাপ উঠে গেছে। আমি তো এখন আমি অফ করে দিলাম। এখন আমি আপনাদেরকে ব্যবহার বিধিটা একটু বলি সংক্ষেপে। এটা ব্যবহার বিধি হলো এই যে ধরেন আমার রান্নাটা শেষ হয়ে গেছে, আমি জাস্ট কিন্তু এখানে অফ করে দিয়েছি। এখানে অফ করে দেওয়াতে কিন্তু আমার পিছনে কিন্তু এখনও ফ্যানটা রানিং। দেখেন ফ্যানটা কিন্তু এখনও রানিং। এই যে দেখেন ফ্যানটা কিন্তু এখনও চলতেছে, দুইটা ফ্যানই কিন্তু আমার রানিং। তো এই ফ্যানটা কিন্তু এক সময় অটোমেটিক অফ হয়ে যাবে। তো অটো অফ না হয়ে যাওয়া পর্যন্ত আপনারা কখনোই প্লাগ আউট করে দিবেন না। যতক্ষণ পর্যন্ত অটো অফ না হচ্ছে ততক্ষণ আপনারা বিদ্যুৎ লাইন সংযোগ বিচ্ছিন্ন করবেন না, এটা অটো অফ না হওয়া পর্যন্ত। তো এর কারণ হলো এই যে সার্কিটগুলো এতক্ষণ চললো, কয়েলটা একটা নির্দিষ্ট টেম্পারেচারে এসে এটা কিন্তু অটো অফ হয়ে যাবে। এতে করে আপনার চুলাটা কিন্তু লংজিবিলিটি অনেক ভালো হবে। এখন আসুন ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটু বিদ্যুৎ খরচের হিসাবটা দেই। সাপোজ ধরেন আমি 1000 ওয়াটে চালাইলাম, 1000 ওয়াটে যদি আমি চালাই, 1 ঘন্টা চালাই 1 ইউনিট বিল আসবে। তো 1 ইউনিট বিলের খরচ কত? 1 ইউনিট বিলের খরচ ধরেন আপনার বাসা বাড়িতে বা গ্রাম অঞ্চলে 6 টাকা থেকে 7 টাকা, কমার্শিয়াল পর্যায়ে 14 টাকা 15 টাকা এরকম। তো এটা কিন্তু আপনারা নিজেরাই ক্যালকুলেশন করে নিতে পারেন। তো আপনি যদি 3 বেলা রান্না করেন 500 থেকে 600 টাকা কিন্তু বেশি বিল আসবে না এইরকম একটা চুলাতে। তো ভাবুন আপনার কত টাকা এটা আপনার সাশ্রয় করে দিবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই চুলাটি সম্পর্কে। সাশ্রয়ী করতে পারতেছেন না যে আসলে আপনার খরচটা কিভাবে কমায় আনবো, তারা কিন্তু এরকম একটা ইলেকট্রিক চুলা নিতে পারেন। একদম হেভি কোয়ালিটি একটা ইলেকট্রিক চুলা, SS body হওয়াতে এটা কিন্তু বহু বছর ইউজ করতে পারবেন ইনশাল্লাহ। এছাড়াও এটা মিয়াকো ব্র্যান্ড থেকে 1 বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি দিয়েছে, একদম অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড সহ পাবেন। এছাড়াও আপনারা কিন্তু 1 বছর পরেও আপনারা সার্ভিসটা পাবেন, একদম লাইফ টাইম কিন্তু মিয়াকো ব্র্যান্ড থেকে কিন্তু সার্ভিস। মিয়াকোর যে অফিসিয়াল যে সার্ভিস সেন্টার এটা কিন্তু ঢাকাতেই রয়েছে। তো আপনারা কিন্তু সার্ভিসটা একদম লাইফ টাইম পাচ্ছেন। তো ভিউয়ার্স, আবার আমি আরেকটু মডেলটা বলি, ATC-S7DP। আপনারা যারা নেবেন এই মডেলটা শেয়ার করবেন অথবা এইভাবে একটা স্ক্রিনশট দিবেন, তাহলে আমরা বুঝতে পারবো। আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, এই নাম্বারে সরাসরি টেস্ট করতে পারেন, সরাসরি ফোন দিতে পারেন, দিয়ে বিস্তারিত আরও জানতে পারেন আমাদের থেকে। আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি। এই মডেলটার প্রাইস দিচ্ছি মাত্র 6800 টাকা। 6800 টাকায় ATC-S7DP এইরকম একটা হেভি কোয়ালিটি ইলেকট্রিক চুলা নিতে পারেন। যারা একটা চুলা বহু বছর ইউজ করতে চাচ্ছেন এবং এক গ্যাসের চুলার মতো ইউজ করতে চাচ্ছেন, যে বাসা বাড়িতে আমি সব ধরনের পাতিলই ব্যবহার করবেন, তারা এই চুলাটা সিলেক্ট করতে পারেন। তো দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। এই চুলাগুলো কিন্তু স্টক সব সময় থাকে না। তো যারা নিতে চাচ্ছেন, যারা লাইনের গ্যাস চালান তারাও কিন্তু নিয়ে রাখতে পারেন, কারণ শীতকালে কিন্তু লাইনের গ্যাসের কিন্তু অনেকটা চাপ কম থাকে, অনেক সময় গ্যাস থাকে না, তারা কিন্তু ব্যাকআপ হিসেবে এটা নিতে পারেন। এছাড়াও যারা সিলিন্ডার ইউজ করেন, ঢাকার বাইরে রয়েছেন, তারাও কিন্তু এটা নিতে পারেন। ভিউয়ার্স, খুবই অসাধারণ কোয়ালিটি একটা চুলা। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো করে দিবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।